নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সিংহ রাশিফল। সিংহ রাশি 2025 সালটা আপনারা কীরকম কাটাতে পারেন সেটা নিয়ে আজকে আমার আলোচনা হবে। তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা এই বছরটা 2025 সাল মঙ্গলের বছর, কীরকম কাটাতে পারেন দেখতে থাকুন। শনি 29শে মার্চ রাশি পরিবর্তন, রাহু কেতু 19শে মে রাশি পরিবর্তন। তা আপনারা শরীর স্বাস্থ্যটা বছরটায় কীরকম কাটাতে পারেন? জুন মাস থেকে নিজের কেয়ার নিতে হবে। জুন মাসের পর থেকে নিজের প্রতি কেয়ার বাড়াতে হবে, মাইন্ড ফ্রেশ রাখার চেষ্টা করতে হবে। মেরুদণ্ড, হৃদরোগ এই সমস্ত দীর্ঘমেয়াদী রোগ থেকে আপনারা সতর্ক থাকুন, নিজের প্রতি যত্ন নিন, বছরটা কিন্তু আপনারা ভালো কাটাতে পারেন। বিবাদ এড়িয়ে চলুন, ঝগড়া, বিবাদ, অশান্তি, কারণ মঙ্গলের বছর রক্ত কিন্তু অনেক বেশি ফ্লো করবে, তাই বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। অর্থ সংক্রান্ত বিষয়, হঠাৎ অর্থ লাভ হতে পারে। পিতা বা মাতা বা আত্মীয় স্বজন কারোর না কারোর থেকে আপনাদের হঠাৎ অর্থ পাওয়ার যোগ আছে বছরটায়, সম্পত্তি পাওয়ার যোগ আছে। তা আপনাদের অর্থ ভাগ্য কিন্তু শুভ হতে চলেছে 2025 সাল, সজাগ থাকুন। প্রেমের কথায় আসবো। প্রেমে বছরটা প্রথমটা যদি বিফলেও গেলেও এপ্রিল মাসের পর থেকে আপনারা প্রেমে কিন্তু সাকসেস পাবেন। প্রেমে লেগে থাকুন, এপ্রিল মাসের পর থেকে সাকসেস দিচ্ছে। দাম্পত্য জীবন, যাদের বিয়ে হয়নি বিয়ে হওয়ার যোগ প্রবল। যাদের এত বছর বিয়ে হয়নি, যাদের ডিভোর্স হয়ে গেছে, বিয়ে ভেঙে গেছে, এ বছরে কিন্তু বিয়ে হওয়ার যোগ প্রবল। মঙ্গলের বছর, আপনারা কিন্তু চেষ্টায় থাকুন। আপনাদের কিন্তু ধাইয়া কাটছে মার্চ মাসের 29 তারিখে, তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তাই মানসিক চাপও কমবে, কিন্তু ঝামেলা, অশান্তি, বিবাদ এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। আমি আগেও বলছি, এখনও বলবো, এগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন। যাদের দাম্পত্য জীবনে অশান্তি, এমনকি ছাড়াছাড়ি পর্যন্ত হতে পারে, এটা কিন্তু রাহুর কারণে আর মঙ্গলের কারণে হবে। বছরটা মঙ্গলের, আর রাহু আপনাদের রাহুর যে অবস্থানটা সপ্তম অষ্টম ঘরে, তাই জন্য এই জিনিসটা কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন। গাড়ি বাড়ি কেনার যোগও কিন্তু আপনাদের প্রবল থাকবে বছরটায়, তাই সজাগ সতর্ক থাকুন। সময় সুযোগ বুঝে মোক্ষম কাজটা কিন্তু সেরে ফেলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে বলি, কর্মক্ষেত্রের অগ্রগতি বছরটায় প্রবল মাত্রায় বৃদ্ধি পাবে আপনাদের সিংহ রাশির জাতকদের।
যারা আলিসি ব্যক্তি, আলিসিটা যদি ছেড়ে দিতে পারেন তাহলে তাদের উন্নতি প্রবল মাত্রায় হবে। কারণ বছরটা কিন্তু মঙ্গলের বছর, আপনাদের ভাগ্যপতিও এই মঙ্গল। তাই ভাগ্য সুপ্রশস্ত যদি চান, আলিসি থেকে যদি উঠতে পারেন তাহলে বছরটা আপনাদের সুখময় করে উঠবে। আর ঝামেলা, বিবাদ, অশান্তি এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই যাতে সুস্থ থাকে সেটাই কামনা। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।